আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা নাস্তার আইটেম। এটাকে আপনারা পটেটো টুইস্টারও বলতে পারেন। এই আইটেমটা বানাতে খুব বেশি কিছু লাগবে না, অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন এক মাসের মতো। যখন প্রয়োজন মনে হবে বের করবেন আর ভেজে নেবেন। এর জন্য আমি নিয়ে নিলাম 4 কাপ ময়দা মেজারমেন্ট কাপের, আর দিয়ে দিব 1 চা চামচ লবণ, 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে তেল, লবণ এবং ময়দাটা মিশিয়ে নিব। তারপর আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি দিব আর ডোটা তৈরি করে নিব। এই ডোটা তৈরি করতে খুব বেশি পানি লাগবে না, 1.5 থেকে 1.75 কাপের মতো পানি লাগবে। নর্মাল একটা ডো হবে, খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না। ভালো করে ময়ন করে আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট। রেস্টের টাইমটাতে আমি 4টা আলু ছোট ছোট চাক চাক করে কেটে সেদ্ধ করে নিব। রেস্টের 15 মিনিট শেষ হয়ে গেছে। এবার আমি ডোটাকে খুব ভালো করে একটু ময়ন করে নিব। ময়ন হয়ে গেলে এবার আমি সেদ্ধ করা আলুগুলোকে ভর্তা বানিয়ে নিব। খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো গোটা না থাকে। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। একটা পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি, একটা লেবুকে 4 টুকরো করে কেটে 2 টুকরো দিয়ে দিব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। 0.75 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। যেহেতু আমি কাঁচা মরিচও দিয়েছি সেটা বুঝেই আমাকে দিতে হবে। টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিব। চেষ্টা করব পেঁয়াজ বেরেস্তাটা একটু হাত দিয়ে ভেঙে দেওয়ার। এরপর আমি দিয়ে দিব 1.5 চা চামচ গরম মশলার গুঁড়া। 2 পিস লেবু চিপে দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে পেঁয়াজ বেরেস্তা সব মশলার সাথে আলু ভর্তাটাকে মাখিয়ে নিব। খেয়াল রাখতে হবে যাতে সব কিছু একসাথে মেখে যায় আর আলুতেও যেন কোনো গোটা না থাকে। কাঁচা পেঁয়াজ আর বেরেস্তার স্বাদ দুটো দুই রকমের, এই দুটো একসাথে দিলে এই পটেটো টুইস্টারের স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। এবার আমি ময়ান করে রাখা ডোটাকে একটু মথে নিয়ে লেচি কেটে নিব।
এখানে আমি মোট 8টা লেচি কেটে নিব। 4 পট ময়দা দিয়ে 8টা লেচি কেটে নিব। বুঝতেই পাচ্ছেন একটু বড়ই হবে। একটু মথে আমি রুটি বেলে নিব প্রথমে। সবাই জানেন কিভাবে রুটি বেলতে হয়, সেই জন্যই আমি পুরো ভিডিওটা দিচ্ছি না, কেটে কেটে অল্প অল্প করে দেখাচ্ছি। রুটিটা বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না, মিডিয়াম একটা লেয়ারের রুটি হবে। রুটি বেলা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা আমি রুটির উপরে সুন্দর করে বিছিয়ে দিব। চেষ্টা করব আলুর মিশ্রণটা পুরো রুটিতে বিছিয়ে দিতে। আমি আগেই আরও একটা রুটি বেলে রেখেছি। এবার সেই রুটিটা এই মিশ্রণের উপরে দিয়ে ঢেকে দিব। ভালো করে ঢেকে দিব। একটু যদি ছোট বা বড় হয় টেনে টেনে দুটো রুটি এক সমান করে নিব। তারপরে উপর থেকে হালকা হাতে আমি চাপ দিয়ে একসাথে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তখন বুঝতে পারবো রুটি দুটো একসাথে লেগে গেছে। তখন আমি পিৎজা কাটার দিয়ে লম্বা লম্বা করে কেটে নিব রুটিটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, আর একটু চিকন করে নিতে পারেন, অথবা দুটোকে একসাথে টুইস্ট করে নিতে পারেন। আমি একটা একটা করেই টুইস্ট করে নিচ্ছি, যেহেতু আমি একটু মোটা করে কেটেছি। আপনারা চাইলে আর একটু মোটা করে দিতে পারেন, তবে যদি বেশি মোটা হয় তখন ভাজলে ক্রিসপিনেসটা বেশি থাকবে না, একটু সফট হয়ে যাবে। আমি তেল গরম করে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবা তেলেও ভেজে নিতে পারেন। আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। এয়ার ফ্রায়ারেও ফ্রাই করে নিতে পারেন, আবার ওভেনেও বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে টুইস্টিটা ক্রিস্পি হবে না, সফট হয়ে যাবে। যদি আপনারা ডুবা তেলে ভেজে নেন ক্রিস্পি হবে, আর আমি যেভাবে ভাজছি এভাবে ভেজে নিলেও ক্রিস্পিও হবে, একটু সফটনেসও থাকবে। এটা ডিপেন্ড করবে আপনি কীরকম স্বাদ চাচ্ছেন। আপনারা চাইলে এভাবেও দুটো একসাথে নিয়ে টুইস্টি বানিয়ে নিতে পারেন। এক্ষেত্রে এটা আপনারা ওভেনে দিলে খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। আমি 3 রকমভাবে কিছু টুইস্টি বানিয়ে ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে বের করে নিয়ে এবার আমি জিপ লক ব্যাগে একে একে সব উঠিয়ে নিব। সবগুলো উঠানো হয়ে গেলে আমি জিপ লক ব্যাগটা ভালো করে বন্ধ করে ফ্রিজে উঠিয়ে রাখবো। যখন প্রয়োজন হবে তার 2-3 মিনিট আগে বের করে রাখবো আর ভেজে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার একটা নাস্তা। এটা যে কোনো সময় আপনি 2-1 মিনিট আগে বের করে ভেজে নিতে পারেন মেহমানদারিতে অথবা বিকেলে চায়ের সাথে এর জুড়ি নেই। যদি আমার এই মজার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।